এই বনি ইসরায়েল জাতি তারা নিজেদের রাজত্ব এবং নিজেদের ক্ষমতা, নিজেদের বাহাদুরি, বীরত্ব প্রকাশ করার জন্য, জাহির করার জন্য, টিকিয়ে রাখার জন্য তাদেরই সৎ ভাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মেরে ফেলার জন্য সর্ব ধরনের চক্রান্ত তারা করেছিল। এর দ্বারা বোঝা গেল এরা বিপরীত পার্টিকে, তারা যাদেরকে পছন্দ করে না, ইসরায়েল জাতি যাদেরকে পছন্দ করে না, তাদেরকে তারা একটাই সমাধানের রাস্তা বের করেছে, সেটা হলো মেরে ফেলা। এই মেরে ফেলা ছাড়া তাদের আর কোনো সমাধানের রাস্তা নাই। সেই ধারাবাহিকতা পৃথিবীতে আজও বিদ্যমান, বলেন ঠিক কিনা? আজও বিদ্যমান। আর এখনও বিদ্যমান আছে বলেই, এখনও পৃথিবীতে সেই ধারাবাহিকতা বিদ্যমান আছে বলেই আজও ইসরায়েল ফিলিস্তিনবাসী মুসলমানদের উপরে জুলুম করছে, নির্যাতন করছে, হত্যা করছে, ধর্ষণ করছে, খুন করছে। যত ধরনের জঙ্গিপনা আর সন্ত্রাসীপনা আর বদমাইশগিরি আছে সব এই পৃথিবীতে ইসরায়েল সৃষ্টি করছে এবং মুসলমানদেরকে তারা ধরে ধরে জেনে শুনে বুঝে শুনে নির্যাতন করতে করতে চিবিয়ে চিবিয়ে তারা মারতেছে, খুন করতেছে, হত্যা করতেছে। তাহলে বোঝা গেল এই বনি ইসরায়েল জাতিদের যে অবস্থা এবং তাদের যে চলাফেরা এবং কাজকর্মের ধরন বর্তমান ইসরায়েল জাতি দেখে তা আমরা উপলব্ধি করতে পারি যে এরা এমনই ছিল। আমি মনে করি সারা বিশ্বের এবং সর্বযুগের সর্বকালে জঙ্গি রাষ্ট্র এবং জঙ্গি মানুষগুলো ছিল এই ইহুদি জাতি। কি বলেন ঠিক কিনা? ওদেরকে মানুষ যেন জঙ্গি না বলে, এই জন্য ওরা অন্যদেরকে জঙ্গি বলে বলে মুখের ফেনা তুলে ফেলতো, যাতে করে ওদেরকে মানুষ জঙ্গি না বলে। আপনাদের মনে থাকবে পৃথিবীতে বহুত হত্যাকাণ্ড এই ইহুদ জাতি করেছে। হাজারো হাজারো লক্ষ লক্ষ ফিলিস্তিনবাসীদেরকে এই ইসরায়েল মারতেছে।
কোনো দোষ নাই, কোনো জঙ্গিপনাও হয় না, কোনো অপরাধও হয় না, কেউ বিচারও করে না। আর কোনো মুসলমান যদি কোনো অমুসলিমদের দিকে শুধুমাত্র একটু চোখ গরম করে তাকায়, তাহলে সে মুসলমান হয়ে যায় ওসামা বিন লাদেন, হ্যাঁ, মোল্লা উমর, বিশ্ব জঙ্গি, এই সমস্ত কথা তাদেরকে বলে, মুসলমানদেরকে বলে। একটু চোখ গরম করে তাকালেই অমুসলিমরা মুসলমানদেরকে এই কথা বলে। অথচ আমরা দেখতেছি চোখ গরম করা তো দূরের কথা, যত ধরনের হত্যাকাণ্ড পৃথিবীতে সৃষ্টি হয়েছে সমস্ত হত্যাকাণ্ডের পথ অবলম্বন করে হত্যা করতেছে ফিলিস্তিনদেরকে এই ইসরায়েল জাতি। শুধু ফিলিস্তিন না, এই হত্যাকাণ্ডের শিকার শুধু ফিলিস্তিনিরা হচ্ছে না, এই হত্যাকাণ্ডের শিকার পৃথিবীতে সব রাষ্ট্রেই মুসলমানরা এই হত্যাকাণ্ডের শিকার হচ্ছে। কি বলেন, ঠিক কিনা? আমাদের দেশে, বাংলাদেশের আশেপাশে একটা ইসরায়েল দেশ আছে। এই ইসরায়েল দেশের নাম কি? ভারত। ভারত হলো আমাদের এই বাংলাদেশের সবচেয়ে বড় ইসরায়েল রাষ্ট্র। এর কাজ কি? ভারতের ভিতরে যত অমুসলিম যত মুসলমান আছে, মানে অন্য ধর্মাবলম্বী, মানে মুসলমান সংখ্যালঘু মুসলমান সম্প্রদায় আছে, সব মুসলমানকে কিভাবে ধূলিসাৎ করে যাওয়া যায়, মেরে ফেলা যায়, ধ্বংস করে দেওয়া যায়, উৎখাত করে দেওয়া যায়, সেই জন্য এই হিন্দু হিন্দুত্ববাদী বিজেপি সরকার, বিশ্ব জঙ্গি মোদী সরকার নানান ধরনের অন্যায়, অপকর্ম, খুন খারাপি, হত্যা মুসলমানদের উপরে চালিয়ে যাচ্ছে। এবং গরুর গোবর এবং মুত খাওয়া এই মোদি সারাক্ষণ কিভাবে মুসলমানদেরকে ধ্বংস করবে সেই জন্য সে প্লেন প্রোগ্রাম করে যাচ্ছে। সারা বিশ্বের সমস্ত মুসলমানদের হত্যাকারী হলো ইসরায়েল, আর বাংলাদেশ এবং ভারতের মুসলমানদের হত্যাকারী হলো এই সংখ্যাগরিষ্ঠ দেশের হিন্দুত্ববাদী সরকার, বিজেপি সরকার। জোরে বলেন ঠিক কিনা? এই বিজেপি সরকার, এই গরুর গোবর এবং মুত খাওয়া মোদী সরকার সবসময় ভারতে মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন চালিয়ে যাচ্ছে। কুরবানির সময় গরু জবাই করতে দেয় না, গরু জবাই করলে সেই গরু বিক্রি করতে দেয় না, গোশত বিক্রি করতে দেয় না, কুরবানির সময় গরু জবাই করে সেই গরু খেতে দেয় না। এবং শুধু এটাই না, সমস্ত ভারতের মসজিদ ভেঙে ফেলতেছে, মাজার ভেঙে ফেলতেছে, নানান ধরনের অপরাধ ভারতে এই মোদী সরকার করছে। মসজিদ, মাদ্রাসা, মাজার যে সমস্ত মাজারগুলো অলি আউলিয়াদের মাজার, যে সমস্ত মাজারে গান বাজনা হয় না, কোনো ধরনের শিরিক বিদাতি কর্মকাণ্ড হয় না, অলি আউলিয়াদের কবর, অলি আউলিয়াদের কবর ভেঙে দিচ্ছে, মসজিদ ভেঙে দিচ্ছে, মাদ্রাসা ভেঙে দিচ্ছে। নতুন করে ওয়াকফ বিল একটা তারা প্রজেক্ট বা একটা বিষয়, ওয়াকফ বিল সংশোধন, এই একটা বিষয় তারা সংবিধানে নতুনভাবে তারা সংযোজন করতে যাচ্ছে এবং এই বিলটি তারা পাশ করেছে, ওয়াকফ বিল। কি অনেকে জানে না যে ওয়াকফ বিলে তারা কি করতেছে। সাধারণত ওয়াকফ বিল, ওয়াকফ যে মানুষ মুসলমানরা করে, এই ওয়াকফ করার পরে এখানে মসজিদ হয়, ওয়াকফ যে উদ্দেশ্যে করে মাদ্রাসা হয়, বিভিন্ন ধরনের খানকা হয়, গুরুস্থানের জন্য ওয়াকফ করে, বিভিন্ন কাজে মুসলমানরা ওয়াকফ করে থাকে এবং এটা মুসলমানরা দানের জন্য করে, সওয়াবের জন্য করে। আর তারা ওয়াকফ বিল পাশ করাইতেছে এমনভাবে যে ওই জমি সরকারের, সরকার যা ইচ্ছা তাই করতে পারবে। সরকার চাইলে ওই মসজিদ ভাঙতেও পারবে, যেখানে যেখানে মসজিদ করা আছে সরকার চাইলে মসজিদ রাখতেও পারবে, সরকার চাইলে মাদ্রাসা ভাঙতেও পারবে, সরকার চাইলে মাদ্রাসা রাখতেও পারবে, কবর গুরুস্থান এগুলো চাইলে সরকার রাখতেও পারবে, ভাঙতেও পারবে। এই জন্য সবসময় আমরা বলি, ভারতের এই মোদী সরকার, গরুর গোবর এবং মুদ খাওয়া এই মোদী সরকার মুসলমানদের যত ধরনের যত রকমের নির্যাতন রয়েছে, সমস্ত ধরনের নির্যাতন নিপীড়ন মুসলমানদের উপরে চালিয়ে যাচ্ছে। আর এই জন্য এই পরিমাণ নির্যাতন ভারতে হচ্ছে মুসলমানদের উপরে, অমুসলিম যে আরো অন্যান্য রাষ্ট্রগুলো আছে সেই সমস্ত রাষ্ট্র থেকেও বলা হচ্ছে যে ভারতে মুসলমানদের উপরে নির্যাতন হচ্ছে। তাদেরই গ্রুপের হিন্দুত্ববাদী সংগঠন, তাদেরই গ্রুপের অন্য কেউ যদি এই কথা বলে যে ভারতে মুসলমানদের উপরে নির্যাতন হচ্ছে, তাহলে জিনিসটা যে সত্য তা প্রমাণিত। কি বলেন, ঠিক কিনা? ধরেন আপনার ভাই যদি আপনার ব্যাপারে কোনো খারাপ মন্তব্য করে, আপনার বাবা যদি আপনার ব্যাপারে কোনো খারাপ মন্তব্য করে, আপনার মা যদি আপনার ব্যাপারে কোনো খারাপ মন্তব্য করে, তাহলে জিনিসটা অনেকটাই সত্য, অনেকটাই কি সত্য, মিথ্যা হওয়ার সম্ভাবনা খুব কম। তো অমুসলিম যে আরো দেশ আছে সেই সমস্ত দেশ থেকে বলা হচ্ছে ভারতে মুসলমানদের উপরে এই গরুর গোবর এবং মুদ খাওয়া মোদী সরকার নির্যাতন করছে, হত্যা করছে। এই জন্য বাংলাদেশের আশেপাশে যে রাষ্ট্রগুলো রয়েছে এর মধ্যে অন্যতম ইসরায়েলের মতো একটি রাষ্ট্র হলো ভারত, যা মুসলমানদের জন্য সবসময়ের জন্য, মুসলমানদের জন্য এবং সর্বকালের জন্য ভয়ঙ্কর।
ক্ষতির কারণ। এরা কখনো বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের মঙ্গল কামনা করে না। এরা সবসময় বাংলাদেশের মানুষের অমঙ্গল কামনা করে, ফেনা তুলে বসে থাকে সাপের মতো, কখন ছুবল মারা যায়, কখন ছুবল মারা যায়। এই হলো ভারতের কাজ, এটি হলো ভারতের কাজ। ভারত এটি করে থাকে। এই ইসরায়েল নামক যে দেশ রয়েছে, এই দেশটি সারা বিশ্বের জন্য বিস্ফোরা, আর বাংলাদেশের জন্য বিস্ফোরা হলো ভারত। ভারত এবং ইসরায়েল একই সূত্রে গাঁথা দুই দেশ। মুসলমানদেরকে নির্যাতন করার জন্য এরা পৃথিবীতে দেশ হিসেবে সৃষ্টি হয়েছে এবং এরা মুসলমানদেরকে শেষ করার জন্য যত ধরনের প্ল্যান প্রোগ্রাম পায় তারা তারা করেই যাচ্ছে এবং তাদের কাছে এটা কোনো অপরাধ মনে হয় না। মুসলমান যদি অমুসলিমদেরকে থুতু নিক্ষেপ করে তাহলে ওই মুসলমান জঙ্গি হয়ে যায়, আর অমুসলিমরা এই হিন্দুত্ববাদী গরুর গোবর এবং মুত খাওয়া এই মোদী সরকারের দল, এরা যদি মুসলমানদেরকে হত্যা করে তাহলেও নাকি কোনো অপরাধ হয় না। এরা এতটাই ধন্য দশায় নেমেছে, কানাডায় যে শিখ ধর্মের নেতাকে তারা হত্যা করে আসছে, কানাডায় যে কেন এই বিজেপি সরকারের গোমর ফাঁস করে দিয়েছিল ওই শিখ ধর্মের নেতা। তাহলে বুঝেন, তাহলে বুঝেন এরা কখনোই মুসলমানদের কল্যাণ কামনা করে না। এই ভারত থেকে আমাদের সবসময় সতর্ক থাকতে হবে। ভারত যদি বাংলাদেশের জন্য কোনো কল্যাণকর কথা বলে, সেই কথার ভিতরেও অকল্যাণ লুকায়িত আছে। তোমাদের কল্যাণকর কথা আমরা মানি না, তোমাদের কল্যাণকর কথার ভিতরেও অকল্যাণ লুকায়িত আছে। শয়তানের মতো ছদ্মবেশে তোমরা কল্যাণকর কথা বলার জন্য আসো। শয়তান যেভাবে মানুষকে নেক্সট স্রোতে ধোকা দেয়, শয়তানের চেয়ে বড় শয়তান এই ভারত। বাংলাদেশের মানুষকে নেক্সট স্রোতে ধোকা দেওয়ার জন্য মাঝে মাঝে দুই একটা কল্যাণকর কথা বলার জন্য এগিয়ে আসে। তোমাদের ওই সমস্ত কল্যাণকর কথার ভিতরেও শয়তানি এবং বদমাশি লুকায়িত আছে, এটা আমরা সব সময়ের জন্য মনে রাখি। ভারত থেকে আমাদের সব সময় সতর্ক থাকতে হবে।